ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি নাম নিয়ে বলছি এই কারণে এই মানুষগুলো ইমান এনেছিল তগুদ ছেড়ে দিয়ে দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জাস্থানে ঢুকিয়েছে পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে সাতান্ন দিন লোকটা ইমানডে ছিল তারপরেও টলাতে পারে না জালেমরা কিন্তু যারা ইমান এনেছে তগতের সাথে মিল মোহাব্বত রেখে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের পরে তারা অনেকেই বেইমান হয়ে গেছে জাতীয় মসজিদের সাবেক ইমাম কথা বলে না কেন পাঁচ তারিখের পরে পালিয়েছে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে জাতীয় মসজিদের ইমাম পালিয়ে যায় এটা একটা লজ্জা না এমপিরা নাই পালিয়ে গেল গেল তা আপনি কেন পালাবেন এসো দিন পরে চোর করে এসেছিল ইমামতি আবার করব। জনগণ সোতা দিয়ে পিটিয়েছে পরের দিন স্ট্যাটাস দিয়েছে জনগণ সোতা দিয়ে পিটিয়েছে তাই কি আমার গায়ে লাগেনি মানুষ কত নিচে নামতে পারে তার বাবা তো একজন ভালো মানুষ ছিল একজন আলেম ছিল কি এসেছে আল্লাহ জানে একটা সালে মাকে সে নাম দিয়েছে কওমি সননি এই নামটা যেই দিন দেয় সেদিন জেলখানায় ওনার নামে বদ দেওয়া হয়েছে মাওলানা মামুল হক যত আলেম ছিল আমরা এক জায়গায় ওনারা বকছিল যে কল্য কি হেবাজত ইসলামের তেরো সালে এতগুলো মানুষ হত্যাকারী যার হাতে রক্ত লেগে আছে আর সেই লোকটাকে নাম দিয়ে দিল কৌমি জননী আমাদের মাথা কাটা গেল এরকম হাজারো আলেম হাজারো পীর হাজারো মুসলমানের দেশে ইমান রাখতে পারে নাই কারণ তগদের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করত আল্লাহ বলেন ইমান আনতে হলে আগে তগৎ ছেড়ে দাও এরপরে ইমানের দাবি করো ইমানদার যারা তারা প্রবেশ করো পুরাপুরি ভাবে ইসলামের এখানে সিলমন বা সালমন সিনের ওপরে জবর দিলে হয় সালমন মানে শান্তি সিনের নিচে জের দিলে হয় সিলমন মানে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে জানিয়ে যে তোমরা প্রবেশ করো যেহেতু সিল মনটা আছে জন্য ইসলাম নেওয়া লাগবে আমি যতগুলো তাফসির বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম এই সিল দিয়ে আমি ভার্সিটিতে থাকাকালীন প্রায় বিয়াল্লিশটার উপরে এক জায়গায় মিলিয়েছি যে দেখি সবাই কি বলে প্রত্যেক মফাসির এখানে শান্তি না এখানে নিয়েছেন তারা ইসলাম অর্থে তোমরা পরাপুরি ইসলামে প্রবেশ করো এখন আমরা যদি প্রশ্ন করি পুরাপুরি ইসলামে প্রবেশ করার অর্থ কি শরীফ থেকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি যে পাঁচটা বিষয় যখন দেখবেন আপনার ভেতরে আছে তখন বুঝবেন আমি পুরাপুরি ইসলামে প্রবেশ করেছি জোরে বলেন সবহান আল্লাহ আমি তাফসির থেকে যে নোটগুলো নিয়ে এসেছি তার এক নাম্বারে আপনি যখন দেখবেন যে আপনি আত্মসমর্পণ করে ফেলেছেন আপনার ভেতরে তৈরি হয়েছে আপনার বিশুদ্ধ আকিদা তৈরি হয়ে গেছে চার নাম্বার আপনার চরিত্র উন্নত হয়েছে পাঁচ নাম্বারে আপনার লেনদেনে স্বচ্ছতা এসেছে এই পাঁচটা কাজ যখন আপনি দেখবেন তখন মনে করবেন যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এখন বলেন তো আপনার কি পাঁচটা কাজ পরিপূর্ণ হচ্ছে আপনার সমর্পণ এক নম্বরে আপনাকে করা লাগবে আমার আল্লাহর সামনে কার সামনে এটা দেখিয়েছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম ইদ ক্বাল লাহু রব্বহু আস্লিম বলা সালাম তলি রব্বিল আলামিন প্রথম নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা 67 নাম্বার লাইনের 131 নাম্বার আয়াতে আছে এটা ইবনে কাসিরে মাবেন পাক বলেন আত্মসমর্পণ করো উনি গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাট কাটছিলেন ডাক দিয়ে বলে কাট এখানে বসে আত্মসমর্পণ করে বলেন আত্মসমর্পণ এখানে খাতনা করে আত্মসমর্পণ করো গাছের মাথায় তিনি কোড়াল দিয়ে খাতনা করে বললেন আমি মহাবিশ্বের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম স্যালেন্ডার করলাম

হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইয়াকুব এই দুইজন নবী انتিকালের আগে তার সন্তানকে যা দান দেন হে আমার কলিদার টুকরার সন্তানেরা ইনাল্লাহ হাসফা অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন লাকুমুদ্দিন একটা দিনকে কে ফালাদামুদনা ইল্লা ওয়antum মুসলিমুন মৃত্যুবরণ করবা না যতক্ষণ মুসলমান হতে না পারো এবার আসেন তো ইব্রাহিম আমাদের জাতির পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাদের সন্তানদেরকে এন থেকে আগে নসিহত করলেন যে তোমাদের জন্য আল্লাহ একটা দিন মনোনীত করেছেন কি মনোনীত করেছেন দিন কি এরাতের পরে যেটা আসবে ওই দিন বলেন বলেন কবরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তার ভেতরে এটা একটা মা দিন দিন কি এটা যদি আপনি ক্লিয়ার হতে না পারেন কবরে যে প্রশ্নের জবাব দিতে পারবেন না এই জন্য এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমাদের জানা শোনা দরকার বলতে আল্লাহ আবার ব্যাখ্যা দিয়েছেন কি জানো দিন নবী যেটা তার সন্তানদেরকে বারবার ওসিয়ত করছিল ইন্তেকালের আগে আল্লাহ তোমাদের জন্য একটা দিনকে কে মনোনীত করেছেন সেই দিন হচ্ছে ইসলাম জোরে বলেন সবহান আল্লাহ ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই দিন আছে তার নাম আরো জোরে বলেন এখন পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে দিন আছে সাড়ে চার হাজার ধর্মের কোন দিনের উপরে ধর্মের উপরে আমার আল্লাহ রাজি নেই খুশি নেই তিনি পছন্দ করেন না। একটাই মাত্র দিনকে তিনি মনোনীত করেছেন পছন্দ করেন তার নাম ইসলাম। অমাই আ বতাগ গইরলে ইসলামমিদিন নাং ফালাইয়কবালামিন, অব আফিল না খিরতি মিনাল হসিরি। সরা আলে ইমরান তিন নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়তে আছে এ পৃথিবীতে কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন নিয়ম নীতি অন্য কোন দিন অনুসরণ করে ফালাই ইকবাল আমিন জীবনে আর কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না হবে না ইকবালা এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এর আগে লান এসেছে মজারের আগে লাল আসলে আরবিতে বাংলা অর্থ দাঁড়ায় জীবনেও হবে না কশো সম্ভব না আল্লাহ যদি গ্যারান্টি দিয়ে বলে ইসলামবাদে অন্য কোনো নিয়ম নীতি দিয়ে অন্য কোন ধর্ম পালন করলে আমি আল্লাহ রাজি হব না কেউ রাজি করাতে পারবে এতটুকু আল্লাহ শেষ করেননি পরেরটা আরো কঠিন আল্লাহ পাক বলেন ওই লোকটা সব জায়গায় বড় ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে বলেন নাউজুবিল্লাহ সিলেটবাসী আমাদের জীবনে দিকে ওদিকে করে হয়তো কেটে যাবে কিন্তু মরণের পর আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই আসল জীবনই যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে আমরা এই ভুল পথে থেকে আমাদের জীবনটা নষ্ট করব কোন কারণে যত নিয়ম নীতি আছে আজকে থেকে সব মাইনাস করবেন সব বাদ দিয়ে দেবেন ইসলাম বাদ দিয়ে দিয়ে রাজি করানো যাবে তাহলে ইসলাম বাদ দিয়ে বিয়ে শী হবে বলেন বলেন ইসলামবাদ দিয়ে পরিবার নীতি হবে ইসলাম বাদ দিয়ে রাজনীতি হবে এটা হতে পারে হ্যাঁ কিছু মানুষ এখন কথাই আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন আরে ভাই রাজনীতি যদি করানে না থাকতো আমি ওই আয়াতটাই পড়তাম না এর ভেতরে নামাজের কথা মাত্র বিরো জায়গায় আছে কয় জায়গায় বলেন বলেন রোজা রাখা ফরজ মাত্র এক জায়গায় আছে হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে

ইসলাম ইসলাম বাদ দিয়ে অন্য নিয়ম নীতি মানা যাবে না আমি সেদিন যশোর এক কলেজের অধ্যাপককে বিসিএস সিএস ক্যাডারনি ওনাকে বলেছিলাম আপনাকে জোর করি না স্যার আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ এই করানে কারণ একটু বুঝে বুঝে পড়েন তিন মাস সময় দিলাম আপনাকে তিন মাস পরে যেহেতু জ্ঞানী মানুষ তিন মাসের পরে দেখি মুসলমান হয়ে গেছে এজন্য অন্য ধর্মের যারা আছেন রেকর্ড হচ্ছে আপনাদেরকে আমরা জোর করব না আমাদের ধর্মে জোর নেই লাইক দিন আমাদের ধর্মে জোর আছে জবরদস্তি নেই জোর নেই এই জন্যেই তো সাড়ে আটশো বছর এই এলাকা মুসলমানরা শাসন করেছে একটাও মন্দির ভাঙে নাই অথচ আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখতে পাচ্ছি এরা অনেকগুলো মস্তিদ অলরেডি ভেঙে দিয়েছে ধোয়া ধোয়া তুলে বিশ্বের মানুষেরা দেখি মাটির নিচে তেল পায় গ্যাস পাই আরে শয়তানরা শুধু মাটির নিচে মন্দির পায় আপনাদের পূর্ব পুরুষেরা আল্লাহর ঘর ভাঙতে এসে কাজ মাকুল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি আগামীতে আল্লাহর ঘর মাসজিদ গুলো ভেঙে দেওয়ার কারণে আল্লাহ নিজে কিন্তু প্রতিশোধ নেবে কাজ মাকুল আপনাদেরও বানিয়ে দেবেন সাক্ষাৎ

তিন নাম্বার আপনার আকীদা শুদ্ধ আছে কিনা আদে ইসের একটা একদম সংগঠনের উপরে একটা তোহমত দেওয়া হয়েছে যে আপনার আকীদা ঠিক নেই আপনার আকীদা কত ভালো আমি নিছেন আমল পাতা চার নম্বরে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে আর এটা নিতে হবে মোহাম্মদ রাসূলের কাছ থেকে পাঁচ নাম্বার আমাদের 10 10 সত্য